ওনারা যাইব না, উনি যাওয়ারই ছিল না। ওনারে পুতুল যাইবার কয়, ওনারে ওনার ছেলে যাইতে কয়, উনি কয় আমি যাবো না, আমি বাংলাদেশ ছেড়ে যাবো না। তারপরে আর কি ওই যে অকরত জামাল সেই করিয়া আরো দু তিনজন ই করিয়া তারে পাঠাইছে। সে যাইবার চায় নাই, তারে জোর করে পাঠাইছে, কোনো সই টই কিচ্ছু দেয় নাই, সেই সব কিছু মিথ্যা ভুয়া। সে কিচ্ছু ষড়যন্ত্র করে সরাইছে। আর এই যে লাশ পড়ে এই কারণে সে গেছে গা, সে যা গেছে গা, যে আজ লাশ পড়তে দেখতে চাই না। সে না, সে ই করে নাই, সে পদত্যাগ করে নাই গা, এটা মিথ্যা কথা। সে এমনি চলে গেছে, শেখ রেহানারে লইয়া এমনি চলে গেছে।
পালাই গেছে।
না, পালাই নাই, এটা মিথ্যা কথা, পালাই নাই, মিথ্যা কথা, সে পালায়নি।
আপনার নেতা ওবায়দুল কাদের বলেছিল আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে আপনাদের হাজার হাজার লাখ লাখ লোক মারা যাবে। আপনি ওপেনে প্রেস ক্লাবের সামনে এসে বক্তব্য দিচ্ছেন, এই বিষয়টা কিভাবে কি বলবেন?
ওবায়দুল কাদেরের দোষ আছে, ওবায়দুল কাদের লোক ভালো না, কিছু কিছু মন্ত্রীরা দোষ আছে, ওদের কারণে এই অবস্থা আজকে। না, দেশ সুন্দর এই করছিল, দেশ সুন্দর এই এই ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের কাউয়া কাদেরও ভালো না লোক। হ্যাঁ রাখিয়া।
সাবেক শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেমন লোক?
প্রধানমন্ত্রী ভালো লোক।
আচ্ছা, আরেকটা কথা শুনেন।
হ্যাঁ।
শেখ হাসিনা বলে দিনরাত নামাজ কালাম করতো বা দেশ পরিচালনা করতো, কিন্তু
শেখ হাসিনা নামাজ পড়ে।
তার গণভবনে জায়নামাজটা পাওয়া যায় না কেন?
মিছা কথা, এটি জায়নামাজ পাওয়া গেছে, সবই পাওয়া গেছে, এটি মিছা কথা। না, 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 এটি মিছা কথা। তার জায়নামাজ কেন পাইবে না? তার তসবি কেন পাইবে না? তার কোরআন কেন পাইবে না? অবশ্যই আছে। সে নামাজ পড়ছে, কোরআন কেতাব পড়ছে, সে অজুফা পড়ছে, সে মানে এই তাহাজ্জুদ নামাজ পড়ছে, সব কিছু শেখ হাসিনা করছে। কোন জিনিসটা না করছে শেখ হাসিনা? এই যে সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। এটি সত্যি না, মিথ্যা। এই মিথ্যা অপরাধ কেন বলে এই সমস্ত কথা? এটি সব মিথ্যা কথা।
দালাল। হ্যাঁ। সবকিছু
আচ্ছা, শুনেন।
দালাল না কার কিছু করতা।
উনি 5 তারিখে দেশ ছেড়ে যে চলে গেল, কর্মীদের রেখে, তার চলে যাওয়াটা ঠিক হয়েছে?
হ্যাঁ। উনি গেছে কেন? উনি দেখে যে ওনারা যাইব না, উনি যাওয়ারই ছিল না। ওনারে পুতুল যাইবার কয়, ওনারে ওনার ছেলে যাইতে কয়, উনি কয় আমি যাবো না, আমি বাংলাদেশ ছেড়ে যাবো না। তারপরে আর কি ওই যে অকরত জামাল সেই করিয়া আরো দু তিনজন ই করিয়া তারে পাঠাইছে। সে যাইবার চায় নাই, তারে জোর করে পাঠাইছে, কোনো সই টই কিচ্ছু দেয় নাই, সেই সব কিছু মিথ্যা ভুয়া। সে কিচ্ছু করে নাই।
সইটা নিয়ে আপনাকে কে বললো?
হ্যাঁ?
আপনাকে কে বলছে?
আমরা দেখছি।
কই দেখছেন?
আমরা দেখছি মোবাইলের ভিতরে।
মোবাইলের ভিতরে?
হ্যাঁ, মোবাইলের ভিতরে সব
রাষ্ট্রপতি যে বলছে পদত্যাগ করছে, এটা দেখছেন মোবাইলে?
পদত্যাগ, এরপরে তো রাষ্ট্রপতি আবার বলছে পদত্যাগ করে নাই। রাষ্ট্রপতি মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বললে এরপর আবার বলছে পদত্যাগ করছে। কেন বলছে?
রাষ্ট্রপতি তো শেখ হাসিনাই বানাইছে।
রাষ্ট্র, হ্যাঁ, শেখ হাসিনা বিশ্বাস, ওই যে একটা গান গায় না, বিশ্বাস করে বানাইছে, বিশ্বাসের ঘরে চুরি করছে, তাহলে বিশ্বাসের ঘরে চুরি করছে, এটা তো কিছু শেখ হাসিনা, ওই যে একজন আল্লাহ আছে না, আল্লাহ ঠিকই, শেখ হাসিনা সত্যি আছে, আল্লাহ শেখ হাসিনা কিছু করবে না। বঙ্গবন্ধুর বড় গোষ্ঠী মারি আল্লাহ না, বঙ্গবন্ধু কি অপরাধ করছিল, কি করছিল? হ্যাঁ, বাকশাল, বাকশাল দেখিয়া, বাকশাল কি আছে, দেশটা রেহাই করে নাই, দেশটা হে যুদ্ধ ফিরাই আনে নাই, করে নাই। হ্যাঁ? তাই?
আরো তো মানুষ
তাই আর হ্যাঁ করছে সব, হ্যাঁ একলা করে নাই, একলা কি একটা কাজ হয়নি, দশে মিললে সব কিছু হয়, একলা নেই।
করে দিয়ে গেছে কিনা?
হ্যাঁ, কারে আমাকে কি দিব?
15 বছরের মধ্যে
আমাকে কিছু দেয়নি। হ্যাঁ সব ফিরিয়ে দিছে, সে গরিব যারা তাকে বাড়ি ঘর সব কিছু করে দিছে।
আমাদের প্রশ্ন, সেন্ট মার্টিন মল বিক্রি করছে,
আপনি কি বাড়ি পেয়েছেন?
হ্যাঁ না, আমি বাড়ি পাইনি, আমি বাড়ি পাইনি,
সেন্ট মার্টিন
আমি বাড়ি পাইনি। এই তুমি এদিকে তুমি যাও, যাও, সরো। হ্যাঁ।
সেন্ট মার্টিন বিক্রি করছে, এটা আপনাকে কে বলছে?
হ্যাঁ, আমরা দেখতে আসি, শুনতে আসি, দেখতে আসি।
সেন্ট মার্টিন
আমি একলাই এসি, আমি একলাই।
আপনি কি র এজেন্ট?
হ্যাঁ?
আপনি র এজেন্ট?
কি?
র র ভারতীয় গোয়েন্দা সংস্থা র এজেন্ট?
না, আমি কোনো র ঠ কিছুই না, আমি সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ। আমার পরিচয়, আমার নাম মনোয়ারা, আমি সাধারণ মানুষ, আমার সাধারণ মানুষ। আমার বাড়ি কদমতলী।
নেত্রীকে ছাড়া খারাপ লাগে?
কি?
নেত্রীকে ছাড়া খারাপ লাগে এখন?
হ্যাঁ,
নেত্রী যে দেশে নাই, খারাপ লাগে?
খারাপ তো লাগে। এই যে দেশটারে হুটপাট করে দেশটারে খাইয়া যাইতেছে, দেশটার মধ্যে কোন জিনিসটা না করতেছে, এই যে মাজার গুলানি পোড়াইতেছে, এই যে মানুষের চায়না গুলানি মারতেছে, কত জায়গায় জায়গায় ই করতেছে। এই যে বন্যা হয়েছে, একটা মানুষের কোনো এই দেয় নেই, অনুদান দেয় নাই। হ্যাঁ, আমি আটরশির মুড়ি দেন, আটরশির মুড়ি দেন, আমি আটরশির মুড়ি দেন, আমি আটরশির মুড়ি দেন, আটরশি, আমি আটরশির ভক্ত, খাজা বাবা ফরিদপুরের ভক্ত আমি।
আপনার বাড়ি কি গোপালগঞ্জ?
না।
কোথায়?
আমার বাড়ি কদমতলী।
ঢাকা কদমতলী?
হ্যাঁ।
নেত্রীর কথা বলবেন।